সঠিক পশ্চিম আবার মুর্শিদা এসে লাগছে নেপাল বাবুর বাড়ির রাস্তা, রেকর্ডের রাস্তা। সোহেলে রাস্তা ব্লক করে রাখছে, রেকর্ডের রাস্তা আমাকে পূর্ব যাইতে দিচ্ছে না এবং পশ্চিমে তারা বাইন্দা চলছে না। আমি নিরুপায় হইয়া আমি আমার নিজের টাকা তো অর্থায়নে আমার বাসার চলাচল করার জন্য আমি ব্রিজ বানাচ্ছি। এখন দেখা যায় তারা আমার সাথে জোর জুলুমতি বিপরীত করতেছে। আপনারা দেখেন চতুর্দিকে রাস্তা এই পাড়ার আছে, কিন্তু এই পাড়ার লোক শুধু আমার সাথে লাগার জন্যে, আমার হয়রানি করার জন্য, আমার আত্মহত্যা করে মারবার জন্যে তারা আমার সাথে এই অবস্থা করতেছে।
খুব গাড়ি লিয়ে আয় দেখায় অপশক্তি হেরে গেল, আমি জিতে গেলাম, এইরকম ফেসবুকে স্ট্যাটাস দেয়, দেয়া এইগুলা লেখতেছে।
ফেসবুকে স্ট্যাটাস দেয়।
আর মেয়েটা, ঘরে একটা মেয়ে আছে, তার মেয়েটার ছবি দিয়া নানান খারাপ মন্তব্য লেখতেছে।
আমার স্বামী প্রবাসে থাকে সৌদি আরবে। আমি আমার বাড়ির সামনে আমি একটা ব্রিজ করি আমার নিজের অর্থায়নে। করলে পরে এটার উপরে অপকর্ম চালায় সোহেল এবং সোহেলের সহকর্মীরা চালাইলে পরে টিউনো স্যারে এটা আয়সা সংশোধন করে, করার পরেও সোহেলে নানান বিপরীত বা নানান ধরনের খারাপ মন্তব্য করে আমার মেয়ে এবং আমার নামে। একটা সিসি ক্যামেরা আমার বাড়ির বরাবর গেটের সামনে লেগে রাখছে। এটাতে আমি যদি বাড়ি থেকে বের হই, এটা থেকে সিসি ক্যামেরা ফটোস নিয়ে নিয়ে খারাপ মন্তব্য পোস্ট করে এবং খারাপ কিছু লেখে। ঠিক আছে, এই অবস্থায় আমি খুব বিপদের মধ্যে আছি। টিউনো স্যারে এবং ওসি স্যারের অমান্য করছে এবং তাদের কথা তা রাখে নাই। তারা আমাকে লিখিত দিবে, নানান ধরনের মানে বক্তব্য রাখে, কোনো কথাই শুনে নাই।
এখন আপনি
আমার মেয়ের ছবিগুলা যে খারাপ খারাপ পোস্ট করছে, খারাপ খারাপ মন্তব্য করছে ফেসবুকে এবং পত্রিকায়, এগুলার মান সম্মান নষ্ট হচ্ছে। এগুলার বিচার আমি দেশবাসীর কাছে চাই।
যখন ব্রিজটা করা হয় তখন একটা বাঁশের সাঁকো আছে, দিয়ে দেয়া চলাফেরা করতো। তখন এখানে ব্রিজ করতে গেছিলাম, মাল মিঠা আনতাম না, ইট বালু। তখন তারা প্রস্তাব দিলাম যে বলে মিললে একটা ব্রিজ করো। তারা কইছে গ্রামের অনেক মানুষ আছে, মেম্বার আছে, তারা কইল যে আমরা তার সাথে মিলিত ভাবে করতাম না, আমরা একা করুন। তারা প্রথম কিছু করুক, প্রথমে করলে আমরা আমরা করব, তারা তার করবো। এইভাবে আমি নিজে আমার মেয়ে জামাই দিয়ে কাজ করে ব্রিজটা করা হয়েছে। এখন কিছুদিন আগে ডিস্টার্বের কারণে টিউনো স্যার, ওসি স্যার আছে যে ব্রিজটা খুলে দিয়ে যাবো, তাই খুলছে, খুলে লোয়ার যে ইয়েটা আছে দেয়া খোলার কথা হয়েছে, আমরা খুলে দিছি।
কি কথাটা কইছে?
কথা কি ছিল?
খোলার পরে খুব গাড়ি লিয়ে দেখায় অপশক্তি হয়ে হেরে গেল, আমি জিতে গেলাম, এইরকম ফেসবুকে স্ট্যাটাস দেয়, দেয়া এইগুলা লেখতেছে।
ফেসবুকে স্ট্যাটাস দেয়।
আর মেয়েটা, ঘরে একটা মেয়ে আছে, তার মেয়েটার ছবি দিয়া নানান খারাপ মন্তব্য লেখতেছে। এই মেয়ের উপরেও অনেক মন্তব্য লেখছে।
ঠিক আছে।
আমি যে কি দেখবো, মরণ এত অপপ্রচার করব, ঠিক আছে, মান সম্মান হানি করব, এই হলো সবচেয়ে বড় কথা। টিনু স্যার ওসি স্যারের কথা সে তো অমান্য করে দিছে।
আচ্ছা, এখন তো আমরা শুনলাম যে প্রবাসীর যে বউ রিনা বেগম, রিনা বেগম মেয়ে এবং রিনা বেগমের নামে ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বাজে মন্তব্য লাগতেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা?
হ্যাঁ, এটা আমরা শুনছি, হ্যাঁ, দেখছিও যে বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, ভিডিও ফুটেজের ইয়ে দিয়েছে। হ্যাঁ, এগুলা টিউনু স্যারের নিষেধাজ্ঞা আছে, তারপরে সে এইগুলা করছে, কইছে যদি তুমি এগুলা করো তুমি আইনতে তোমার কথা কঠিন শাস্তি হইব। টিউনু স্যার ওসি স্যার দুজনে বলে গেছে, গ্রামের ময়ূর সামনে আমরা ছিলাম এখানে, এই কথাগুলো বলে গেছে।